বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় যশোর চার নির্বাচনী এলাকার গণমানুষ, আসসালামু আলাইকুম। আজকে বিশেষ একটা বার্তা দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিও বার্তা দেওয়ার জন্য আমি কিন্তু অভ্যস্ত না। অনেকে ভিডিও বার্তা দেয় কিন্তু আমি দিই না, এবং কখনোই আমি কারোর চরিত্র হরণ করার জন্য আমি অভ্যস্ত না। যারা করা আপনারা দেখেছেন। আমি শুধু আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে এসেছি যে আজকে টেলিভিশনে, বিশেষ করে যমুনা টেলিভিশনে, এখন টেলিভিশনে প্রচারিত হয়েছে একটা বিভ্রান্তিকর কথা। সেখানে বলা হয়েছে যশোর ছয়টি আসনের মধ্যে চারটি পরিবর্তন হয়েছে, তার ভিতরে আমারটাও আছে। এটি সত্য না, যার কারণে টেলিভিশন যমুনা এবং এখন তারা এ খবরটাকে প্রত্যাহার করে নিয়েছে। বন্ধুরা, কোনো রকম কোনো জায়গায় বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই। আমরা নমিনেশন পেয়েছি, আমাদের নমিনেশন বহাল আছে, আমরা কাজ করছি, আমরা সবকিছু মিলিয়ে এই নমিনেশনের জমা দেওয়ার মধ্য দিয়ে আমরা ভোটের মাঠে থাকবো এবং বিজয় অর্জন করে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে এবং প্রিয় নেতা জনাব তারেক রহমানকে এই আসনটি উপহার দেব। নমিনেশন যদি কেউ পেয়ে থাকে সেটা ব্যাকআপ নমিনেশন, দ্বিতীয় নমিনেশন। কাজে এই বিষয়ে কারোর ভিতরে কোনো সন্দেহ না এনে আপনারা মাঠে ময়দানে ধানের শীষের কাজ করেন। ইনশাল্লাহ এই মাঠে আপনাদের সাথে দেখা হবে। ধানের শীষের বিজয় অর্জনের মধ্য দিয়ে আমরা সাফল্য অর্জন করব।